হ্যালো দর্শক বন্ধুরা, আরও একটি ভিডিও তুলে ধরছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত জামদানী শাড়িতে কিভাবে ফলস পিকো টার্সেল করা হয় সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। অনেকেই জামদানী শাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য জামদানী শাড়িতে ফলস পিকো টার্সেল করিয়ে নেয়। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন জামদানী শাড়িতে ফলস লাগানো হচ্ছে। ফলস মূলত 6 হাত পরিমাণ লাগানো হয় জামদানী শাড়ির নিচের অংশ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 6 হাত পরিমাণ ফলস লাগানো হচ্ছে। তো ফলস লাগানো শেষ। তো এ পর্যায়ে কিন্তু শাড়িতে টার্সেল লাগানো হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শাড়ির কিন্তু আঁচলের অংশটা কেটে এখানে এই পাশে টার্সেল লাগানো হবে। তো এখন টার্সেল দেখতে পাচ্ছেন এক এক করে টার্সেল লাগানো হচ্ছে। আসলে একটি শাড়িতে প্রায় 20 থেকে 22টি টার্সেল লাগানো হয়। আর টার্সেলগুলো মূলত শাড়ির যে ডিজাইন রয়েছে সেই ডিজাইনের কালারের সাথে মিলিয়েই কিন্তু টার্সেল লাগানো হয়। তো এখন যেই শাড়িটিতে টার্সেল লাগানো হচ্ছে এই শাড়িটিতে মূলত 3 কালারের সুতা দিয়ে কাজ করা, যার কারণে 3 কালারের টার্সেল লাগানো হচ্ছে। তো কোনো কোনো শাড়িতে হয়তো 4 কালারেরও হয়ে থাকে, 2 কালারেরও হয়ে থাকে, এটা শাড়ির উপরে ডিপেন্ড করে কয় কালারের টার্সেল লাগানো হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কিভাবে সম্পূর্ণ শাড়িটিতে টার্সেলের কাজটি সম্পূর্ণ করে।
আমরা কমপ্লিট করে একটা টার্সেল 15 পিস মাল করাটা কষ্ট হয়ে যায় সব কিছু।